নমস্কার বন্ধুরা, আমি অমল, তোমরা দেখছো nature with Garden. তো আমার পদ্মের প্রস্তুতি প্রায় শুরু করেই দিয়েছি। আর যারা পদ্ম করো বা করছো, তারা হয়তো কারুর আরম্ভর পথে বা শুরুর পথে বা কারুর মাঝখানে বা কারুর শেষের পথে। তো আমি এখন শুরু করছি। তো আমার এই তিনটে গামলাতে মাটি দেওয়া আছে, মাটি পচানো আছে তিনটে গামলাতে। তো এই মাটি তৈরি নিয়ে আজ তোমাদের কিছু বলবো, পদ্মের মাটিটা কীভাবে তৈরি করবে। তো প্রথমে আমি করেছি কি, মাটিকে নিয়ে এই তিনটে গামলাতে পুরো রেখে দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার মাটিটা মিনিমাম 5 থেকে 6 দিন মাটিটা এইভাবে থাকবে, মাটিটা পচে তারপরে পচলেই তারপরে আমি ওগুলোকে তুলে আমি বসাবো। এবার তার মধ্যে কি কি জিনিস দেব সেটা আমি তোমাদের বলছি। আমি প্রথমেই বলে রাখি যে আমি কিছু গোবর সার, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে গোবর সার আছে। তো এখানে আমি কিছু মিক্সড করেছি, যেমন আছে সর্ষের খোল আর কিছু তোমার সিউইড, এরকম মিশিয়ে আমি এটাকে তৈরি করেছি। এবার যখনই বসাবো আমি প্রথমে এগুলো দিয়ে দিব, আমার এই যে গোবরের সার আর কিছু ভার্মি কম্পোস্ট এর সাথে মিশিয়ে আমি একটা গামলাতে দিয়ে দিব। তারপরে তার ওপরে এই যে আমার মাটি পচানো দেখছো, এগুলোকে আমি পচিয়ে তার উপর দিয়ে তারপরে আমি গাছটা বসাবো। তো আমি এখানে আরেকটা কথা বলে রাখি, আমি যে মাটি পচানোর জন্য দিয়েছি, তো এর নিচে আমি কিছুটা, সবই আমার এই যে তিনটে গামলা আছে, এই তিনটে গামলাতে কিছু পরিমাণে আমি সর্ষের খোল দিয়ে রেখেছি। তো যখনই মাটিটা পচবে সেও পচবে, পচার পরে আমি সেগুলোকে ভালো করে পাঞ্চ করে মাটিটা তৈরি করে এবার আমি এগুলোকে নিচে দিয়ে তারপরে গাছটা বসাবো।
আর আরেকটা কথা বলে রাখি, যাদের টিউবার লাগবে, আমার কাছে যে কটা ভ্যারাইটি আছে সেটা আমি দিয়ে দিব ডিসক্রিপশান বক্সে, কী কী টিউবার আছে, খুবই কম দামে তোমরা পেয়ে যাবে। তো যারা পদ্মের টিউবার নিতে ইচ্ছুক, বা যারা ধরো আমিও এরকমও করেছি যে যারা ধরো গাছ চাইছো, সেরকমও আমার সিস্টেম আছে যে আমি গাছ কিছু করে রাখবো, সেরকম তোমরা যদি গাছ নিতে চাও তাহলে ওয়েট করতে হবে, আর যদি টিউবার নিতে চাও তাহলে আমার সাথে এই সময় আমি টিউবারগুলো তুলছি, কী কী তুলছি সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিব। তো আমার সাথে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর আমার চ্যানেলটা ফলো করবে, সব কিছু আমি ডিটেলস দিয়ে দিব। আর তোমরা যারা দেখছো, যারা আমার চ্যানেলটি দেখছো কিন্তু অথচ ধরো যারা সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, শেয়ার করো। আর কারোর যদি কিছু, আমার যদি কিছু ধরো কোনো কথা যদি খারাপ লাগে তাহলে তোমরা কমেন্টে জানাও যে এটা এটা হবে, তো কমেন্টও জানাতে পারো কেউ যদি নিবে। তো ভিডিওটা সকলের কাছে শেয়ার করো। আর যারা যারা পদ্ম বসাবে, আমি তো প্রথমেই বললাম যে কিভাবে মাটি তৈরি করবে, দিয়ে পদ্মের টিউবারটা বসাবে। আর যারা জানতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও কল করে তোমরা বা মেসেজ করে, ফোন নাম্বারও দেওয়া থাকবে, মেসেজ করে জানতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, প্লিজ কমেন্ট, শেয়ার, লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।